অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠার বাৎসরিক পুজো উপলক্ষে একটি প্রভাত ফের আয়োজন করা হয়েছিল বুধবার যার আয়োজন করেছিলেন বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা পশুরা বিধায়ক বিমান ঘোষ এদিন তিনি গোঘাটের টেলিগ্রামে রামলালার বিশেষ পুজো পাঠের আয়োজন করেন তিনি জানা গেছে এদিন তিন হাজার মানুষকে অন্নভোগ খাওয়ানোর ব্যবস্থা করে বিমান ঘোষ রাতে নাম ও সংকীর্তন অনুষ্ঠিত হয় রামলালার বাৎসরিক প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে গ্রামে বলা যেতে পারে উৎসবে পরিণত হয়েছে পুজোয় সামিল হয়েছে তেলিগ্রাম সহ আশেপাশের গ্রামের মানুষেরা এ প্রসঙ্গে বিমান ঘোষ বলেন গত বছর বাইশে জানুয়ারি অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল তার বর্ষাপর্তি এবং প্রত্যেক বছরই চলবে এই দিনে সেই উপলক্ষে আমাদের জেলার বিভিন্ন প্রান্তে পুরুষোত্তম রামের পুজো অনুষ্ঠিত হচ্ছে দেখুন গত বছর বাইশে জানুয়ারি অযোধ্যায় রামলা প্রাণ প্রতিষ্ঠা হয়েছে আর বর্ষপূর্তি এবং এটা বছর বছরই চলবে আজকের দিনে সেই উপলক্ষে আমাদের জেলার বিভিন্ন প্রান্তে পুরুষোত্তম নামের পূজা অর্চনা করছে আজকে আমি সকাল আরম্ভ গজংবালি মন্দিরে ওখানে শুভসূচনা আজকে হয়েছে সেখানেও ছিলাম এখন আমার গ্রামে নিজের গ্রাম টেলিগ্রাম এখানে থেকে সকাল থেকে মানে গতকাল থেকেই আর উৎসবের আমেজে গ্রামবাসীরা এবং আশপাশের সাতটা গ্রাম সবাই মিলে একসঙ্গে আনন্দ করবার জন্য আনন্দ উৎসবে মেতে আছে সকাল থেকে শুরু হয়েছে শোভাযাত্রা পূজা অর্চনা ওখানে হোম যোগ্য দুপুরে তিন হাজার মানুষের এখানে ভোজনের ব্যবস্থা আছে ঠাকুরের প্রসাদ ভাত প্রসাদ এছাড়া সন্ধেবেলা কীর্তন আছে ଦୂର ଦୂର ଦୂର